নয়। 100%-এর মধ্যে দেখবেন 20% লোক এই দোয়াটা জানে, 80% লোক এখন পর্যন্ত জানে না। যদি বলা হয় কি বলেন তো চাচা, মানুষ মারার পর কোন দোয়া পড়তেন? জানি না, ওইটাই তো সামান্য একটু ছোট্ট দোয়া। এমন এত এত মেয়ে ছেলেগুলো যে যাই জালসা মেলা শুনতে, কি আপনার এখানে মেলা হয় না বলেই মেলা না, মেলা তো হচ্ছিল দেখলাম, হ্যাঁ? তো বুঝলেন কিছু কিছু মেয়ে ছেলেও জালসা মেলা যে যাবর ইচ্ছা করে শ্বশুর বাড়ি থেকে চলে আসছে কি বাপের বাড়ি যাচ্ছি, কেন বলে জালসা চলছে, জালসা শুনতে যাব। কিন্তু জালসা শোনার নিয়ত নয়, ও মেলা দেখার নিয়ত করে এসছে। ওই মেয়েটিকেই বলেন তুমি যে এত জালসা শুনতে গেলা, তো মানুষ মরার পর কি দোয়া পড়ে শোনাও তো দেখি। ক্ষমতা নাই। আমাদের শিক্ষার কমি আছে ভাই। সামান্য একটু ছোট্ট দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা যারা জানছে, যে মেয়ে ছেলেগুলো জানে তারা পড়ে দিল, আর যারা না জানছে বলছে এই যে হায় হায় রে লোকটা খুব ভালো ছিল মরে গেল যা। এটাই তো দোয়া দে। ওই চাচা কোথায় গো? তবে আপনার এই শিক্ষাগুলো আমাদেরকে প্রত্যেকটা মানুষকে নেওয়াটা আমাদের কর্তব্য। আগে দিকে চলুন আমরা কবরস্থানে যাই, জানাজাতে শামিল হয়, হয় না হয় না? ইমাম সাহেব একটা নিয়ত বলে দেয় জানাজার, দেয় আপনাদের দেশে? একটু বলেন, দেয় না দেয় না? দেয়। আর ওই ইমাম সাহেব যদি আপনার জানাজার নিয়তটা না বলে দেয় সেদিন, তো দেখবেন গ্রামে এসে খুব বলচাল শুরু হয়ে গেল, মৌলবিকে আর রাখা হবে না, তেড়ে দিতে হবে। বলছে কেন? এই জানাজার নিয়ত বলে দেয়নি। হচ্ছে না হয় না? পাবলিকের ক্ষমতা একটা ইমামকে তেড়ে দেওয়া, কিন্তু তার ভুলটা কার, ইমামের না পাবলিকের, সেটা কিন্তু বিচার নিজে করলো না। ভুলটা আমাদের, যেহেতু নিয়তটা আমরা শিখতে চাই না, ইমামের ভুল নয়। মাটি দিই কয় খাবল, চারবার না পাঁচবার? হ্যাঁ, তিনবার দিতে হয়, এটা ছোট ছোট বাচ্চারাও জানে। একটা বাচ্চাকে আঙুল ধরে নিজের মাটি দিতে তিনবার। যারা যারা জানে তারা তারা পড়ে, দেখবেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর যারা না জানে তারা বলে বিসমিল্লাহ, আর যারা বিসমিল্লাহটাও জানে না তারা কি বলে? মনে হচ্ছে সূরা ইয়াসিন পড়ে পড়ে মাটি দিয়ে দিলে ও ফুসফুস করে আওয়াজ করে পার্শ্বের লোককে জানাচ্ছে কি বাপরে কত দোয়া জানে। লজ্জা করা উচিত আমাদের মুসলমানকে, আমরা মাটি দেওয়ার দোয়াটাও জানি না, কিন্তু আমরা জিজ্ঞাসাও করি না কি চাচা একটু শিখিয়ে দাও। জালসা মিলাদ তো বহুত শুনতে যাই, শিখে আমরা কি পরিবর্তন হচ্ছি বলো?
আবার দেখবেন এই জালসার পরে পরে কাল সকালবেলাতে চায়ের দোকানে খুব ফতোয়া জারি হবে, বিশাল ফতোয়া, মশলা মাসাইল। কোন একটা যদি মশলা কোনো মৌলবীর কাছে নেওয়ার আগে আপনি ভেবে নেবেন, একটা খাতার কলম নিয়ে চায়ের দোকানে বসে যাবেন, দেখবেন মুফতির থেকে বড় বড় মুহাদ্দিস দেখবেন চায়ের দোকানে বসে থাকে, এরা ফতোয়া দেওয়ার লেগে। সারা দেশের ফতোয়া দেখবেন ওর কাছেই আছে, আবার দুয়ার দিকে কিছু নাই। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক, যেন সকলে বলুন আমিন। আপনাদের সম্মুখে ছোট্ট ছোট্ট করে দুটো আয়াত পড়েছি, সময় মতো ইনশাআল্লাহ এই জীবনের কাহিনী বলেই ইতিহাস সমাপ্তি করব। তার আগে দু তিন ছন্দ নাত এতক্ষণ ধরে বহুত শুনলেন, আমি একটু পড়ি, ওপর থেকে শুনছিলাম, আমাকে একটু মনে লাগছে, পড়বো কি ভাই? যে শায়রাপুর লেখক লেখাছে,
এ জায়গায় আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। এ জায়গায় আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। নবী যখন আসে গো ওই মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগলে কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। মায়া মিনা বসে কাঁদে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগলে কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। আল্লাহুম্মা
একটু জোরে জোরে পড়েন, জোরে পড়েন।
ওয়া আলা আলিহি।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বহুতারা মুআজ্জাজ সামাইন ইকরাম বাবা জীবনের আমার, আমি পড়েছি আপনাদের সম্মুখে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করলেন, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। জোরে বলুন। 2 নম্বর আয়াত পড়েছি, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমার নিকটে যদি কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না। জোরে বলুন। আচ্ছা বলুন, আমরা যদি প্রত্যেকটা মানুষ আল্লাহর সাইল হয়ে, ভিখারি হয়ে আল্লাহর দরবারে যদি হাত তুলি, আমাদের কখনো খালি ফিরাবে? কিন্তু আমরা সেরকম চাওয়ার মতো চাই। আজ আমাদের দাঁড়ে দাঁড়ে কত ভিখারি আছে, সেই ভিখারিকে আমরা করি কি, আওয়াজ দিয়ে ধিৎকারি দিয়ে আমরা তেড়ে দেওয়ার চেষ্টাটা করি। চাহে তোমার নিকটে জওয়ানি হোক আর বুড়াই হোক, যদি আপনার দরবারে হাত পাতায় তারে কখনো খালি ফিরাবে না, যা পারবে সেটাই দিবে। এখনো এই যে এতক্ষণ থেকে শুনছিলাম দান, এ দান কখনো আগুনেও পুড়ে না, পানিতেও নষ্ট হয় না। যেমন একজন ভিখারি সওয়ালি অতি গরিব টুকটুক টুকটুক করে রাস্তা ধরে চলে যাচ্ছে, এমন সময়তে একটি বাড়ির দরজাতে আওয়াজ দিল, মা কে আছো? আমি কয়েকদিন থেকে অনাহারে আছি, কিছু খাবার খাদ্য থাকে তো আল্লাহর হস্তে আমার দান করবে। কিন্তু সেই বাড়িতে যে একটা যুবক মেয়ে ছিল, এই যুবতী নারীটি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, তার সাথে সাথে কি রাত্রি 12টার পরে উঠে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়তো। আজ কয়টা মেয়ে ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না তো তাহাজ্জুদের নামাজ পড়বে? এরা তো মোবাইল নিয়েই তো ব্যস্ত, তো কখনই বা নামাজ পড়বে। এখন মেয়েটির কানে যখন আওয়াজ চলে গেল, চট করে দরজাটা খুলে দিল। দেখছে একজন বৃদ্ধ বয়স্ক লোক দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু সেই মেয়েটির বাপ ছিল খুব টাকা পয়সাওয়ালা ধনী, আল্লাহ বহুত ইনকাম দিয়েছে, টাকাও দিয়েছে, কিন্তু সে ছিল বহুত কৃপণ, কাঞ্চুস। আজকে আমাদের টাকা থাকা সত্ত্বেও আমরা দিব কি দিব না, কিন্তু একবার ভেবে দেখুন, চোখ দুটো যদি বন্ধ করে দিই, টাকা আপনার সুরকেসে থেকে গেল, মরে যাওয়ার পর আপনার ছেলে মেয়েরা মারামারি কাড়াকাড়ি কাটাকাটি করবে। করছে না করে না? আপনিও তো করছেন। আপনি একবার ভেবে দেখেন কি আমার বাপ মা মরে যাওয়ার পর আমি কি করলাম, তাহলে আপনার মরে যাওয়ার পর আপনার ছেলেরা কি করবে সেটা একবার ভেবে দেখুন। আখেরাতের পুঁজি আমাদের এগেলেই সম্ভব। এহেন মেয়েটি চট করে ঘরের ভিতরে গিয়ে মাত্র দুইখানা রুটি সেই মেয়েটির হাতে আপন দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।